আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি বসে আছি, এটা কিন্তু একটা আলুর জমি। এখন তো আলুর মৌসুম। আলু চাষ করতে যে অনেকে অনেক সমস্যায় পড়ছেন। তার ভিতরে প্রধান একটি সমস্যা আছে, সেটি হলো আলুর পাতা কুকড়ে যায়, বা অনেক সময় দেখা যায় যে আলুর খুব অতিরিক্ত ঘন ঘন ছোট ছোট পাতা হয়ে পাতা কুকড়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি নাই। আমার এখানে যে জমিটা আছে, এই জমিতে এই যে এই আলুর গাছটা দেখুন, এখানে কিন্তু খুব ঘন ঘন পাতা হয়েছে, ছোট ছোট পাতা হয়ে পাতা কিন্তু কুকড়িয়ে আসছে এবং এরকম পাতা অনেকগুলাই আছে। আর এই যে এটা খুব ছোট ছোট পাতা, খুব ছোট ছোট পাতা হয়ে পাতাগুলো কুকড়ে যাচ্ছে, গাছের কিন্তু একদমই বৃদ্ধি নাই। আর তার সামনে কিছু গাছ আছে, পাতাগুলো কি সুন্দর বড় বড় এবং এটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি আছে। তো যখন জমিতে এই ধরনের কুকড়া রোগ দেখা যায় তখন কিন্তু আমরা অনেক টেনশনে পড়ে যাই যে কি করব। তো সে সময় আমাদেরকে একটি স্প্রে করতে হবে, সেটা হলো ডাইথেন এম ও মেলোডিয়ার ডুও 2 গ্রাম পার লিটারে যদি আমরা এটা স্প্রে করে দিই প্রতি 7 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু এই পাতা কুকড়া রোগ এবং এই গাছের বৃদ্ধি যে কমে যায় সেই রোগটা থেকে আমরা রক্ষা পাবো। তো এ সময় যাদের এই সমস্যা হচ্ছে তারা এই স্প্রেটা করে দেখবেন এবং আপনাদের কীরকম উপকার হচ্ছে আমার ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।